আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে বরাতের ফজিলত, করণীয় এবং আমল সম্পর্কে। চলুন জেনে নিই। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সময় এবং যুগের স্রষ্টা, দিন এবং বছরের মধ্যে পার্থক্য নির্ধারণকারী এবং মাসগুলোর মধ্যে কিছু মাসকে বিশেষ মর্যাদা দানকারী। আমি তার প্রশংসা করি, তার কৃতজ্ঞতা প্রকাশ করি। তিনি প্রশংসিত এবং কৃতজ্ঞতার উপযুক্ত। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি সৃষ্টির ওপর সম্পূর্ণ ক্ষমতাবান এবং অন্তরসমূহ যা গোপন আছে তা তিনি ভালোভাবেই জানেন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা এবং অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, যাকে আল্লাহ মানুষকে অন্ধকার থেকে আলোতে বের করে আনার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তার ওপর, তার পরিবারবর্গের ওপর এবং সাহাবীদের ওপর রহমত এবং শান্তি বর্ষিত করুন যতদিন দিন এবং যুগ অব্যাহত থাকে। হে মানুষ, জেনে রাখো, শবে বরাত বা শাবান মাসের পনেরো তারিখের রাত বরকতময় এবং মহিমান্বিত রাত। এ রাতে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ বিষয় নির্ধারিত হয়। আদম সন্তানের সকল আমল, যাদের রিজিক এবং তাদের নির্ধারিত সময়সীমা পুরো বছরের জন্য এ রাতে লিখে দেওয়া হয়। এই বিষয়ে সহিহ এবং হাসান হাদিস রয়েছে। হে ভাইয়েরা, জেনে রাখো যে এই রাত এবং এই দিনে মানুষের জন্য বহু নেক কাজ সুযোগ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পাঁচটি কাজ হলো এই রাতে ইবাদত করা, দিনে রোজা রাখা, দোয়া করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এ রাতের ফজিলত সম্পর্কিত হাদিসসমূহ স্মরণ এবং আলোচনা করা এবং এসব আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন, যখন শাবানের পনেরো তারিখের রাত আসে তখন তোমরা রাতে নামাজ পড়ো এবং দিনে রোজা রাখো, কারণ আল্লাহ তাআলা এই রাতে সূর্যাস্তের পর দুনিয়ার নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং বলেন, আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যাকে আমি ক্ষমা করব? আছে কি কোনো রিজিক প্রার্থী যাকে আমি রিজিক দান করব? আছে কি কোনো বিপদগ্রস্ত যাকে আমি মুক্তি দেব? এভাবে তিনি ফজর হওয়া পর্যন্ত বলতে থাকেন। এই হাদিসটি ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। যদিও সনদের দিক থেকে একটু দুর্বলতা রয়েছে, তবে ফজিলতের ক্ষেত্রে এটা আমলের যোগ্য হিসাবে গণ্য করা যায়। আরেকটি আমল হলো কবর জিয়ারত করা, দোয়া করা এবং মৃতের কাছে সোয়াব পৌঁছে দেওয়া। এ বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে বেরিয়ে গেলেন।
আমি তাকে জান্নাতুল বাকি কবরস্থানে পেলাম। তিনি বললেন যে তুমি কি আশঙ্কা করছো যে আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি অবিচার করবেন? আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি ভেবেছিলাম আপনি হয়তো আপনার কোনো স্ত্রীর কাছে গেছেন। তখন তিনি বললেন, নিশ্চয় আল্লাহ তাআলার মধ্যে শাবানের রাতে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বনি কাল গোত্রের ভেড়ার লোমের সংখ্যার চেয়ে বেশি মানুষকে ক্ষমা করে দেন। অন্য এক বর্ণনায় আছে যে তিনি এই রাতে জান্নাতুল বাকি কবরস্থানের অধিবাসীদের জন্য এবং মুমিন পুরুষ এবং মুমিন নারীদের জন্য মাগফিরাত ঘোষণা করেন। কিছু আমল এই রাতে গোসল করাকেও উত্তম বলেছেন। এগুলো এই রাতের সঙ্গে সম্পর্কিত ভালো আমল। আর মানুষ যেসব কাজ নিজের নিজেরা নতুনভাবে চালু করেছে, যেমন মোমবাতি এবং বাতি জ্বালানো, মিষ্টি এবং সুস্বাদু খাবার তৈরি করা এবং মসজিদ, ঘর বাড়ি এবং কবরস্থানে আলোকোজ্জ্বল করা, সেখানে একত্র হয়ে খেলাধুলা এবং আনন্দ উৎসবে লিপ্ত হওয়া, আগুন জ্বালানো ইত্যাদি, এসব কাজের পক্ষে সুন্নাহ থেকে কোনো প্রমাণ নেই, বরং এগুলো নিন্দনীয় বেদাত এবং পরিত্যাজ্য। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো যে মসজিদে বাতি জ্বালানো রীতি চালু করা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয় আমি সতর্ককারী যে সেই রাতে প্রত্যেকটি প্রজ্ঞাপূর্ণ বিষয় নির্ধারিত হয়। সূরা দুখান। আল্লাহ আমাদের কোরআনের মাধ্যমে বরকত দান করুন, এতে যে আয়াতসমূহ এবং সুস্পষ্ট বাণী রয়েছে তার দ্বারা আমাদের উপকৃত করুন। আর আমি এবং আপনাদের জন্য এবং সকল মুসলমানদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।